অর্থ মাথা নষ্ট করে দেওয়ার মতো একটা বিষয়, তাই না? আজকের দিনে ঘর থেকে বেরোলে অর্থ ছাড়া যেন ভাবাই যায় না। যাই করতে যান অর্থ লাগবে। আসলে অর্থ এরকমই গুরুত্বপূর্ণ। কিন্তু একটা কথা কি জানেন, জীবনে যদি কিছু করতে চান, আপনার কাছে অর্থ না থাকতে পারে, যদি আপনার শখ থাকে, ইচ্ছে থাকে, মন থেকে সেটা করার অনুপ্রেরণা থাকে, জেদ থাকে, তবে আসলে অর্থের অভাব হয় না। অর্থ কোনো না কোনোভাবে এসে যায়, ব্যবস্থা হয়ে যায়। সেই জন্য এতটুকুই বলবো, যা করতে চাচ্ছেন সেই বিষয়ে আন্তরিক হন, সেই বিষয়ে সচেষ্ট হন, অর্থের অভাব হবে না। কিন্তু যা করতে চাচ্ছেন আর কি, যদি আপনার কাছে অর্থ থাকে, তবে সেই অর্থ যদি মনে হয় যে আরও অর্থ প্রয়োজন, তবে সম্ভব হলে সঞ্চয় করিয়েন। নিজের যতটুকু ব্যবহার, দৈনিক হোক, মাসিক হোক, বাৎসরিক হোক, যেটা নিত্য প্রয়োজনীয় ব্যয় আর কি, সেগুলো ব্যয় করে যেটুকু থাকবে, যতটুকু থাকবে, সেই অর্থ না এমন জায়গায় বিনিয়োগ করিয়েন যেখানে লাভ পাওয়া যায়, যেখান থেকে লাভ আসবে। সেই সাথে নিজের মূলধনগুলো অক্ষুণ্ণ থাকবে, মানে মূলধন কমবে না, কিন্তু সেই মূলধন আবার লাভ দেবে। এরকম জায়গাতে বিনিয়োগ করিয়েন, মানে সঞ্চয় প্লাস বিনিয়োগ সুবিধা দেবে আর কি।